মিজানুর রহমান আজহারীর নাম শুনছেন না? হ্যাঁ, বেচারা কি যে জুলুমের শিকার হয়েছে। আমাদের যে ধর্মমন্ত্রী উনি এসেই বললেন যে Azhari হচ্ছে জামাতের প্রোডাক্ট। মনে আছে? আচ্ছা, আর একটা বিষয় দেখেন, আমরা হুজুররাই হচ্ছি হুজুরদের সবচেয়ে বড় শত্রু। আপনারা এই কথা আসতে ঠিক বললেন কেন? এই যে মাইক, এই যে দুইটা মাইক দেখছেন না, এটা বড় দামি জিনিস। মিডিয়া এখানে কয়টা? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, এই মোটামুটি পনেরোটা বা বারোটা আছে। এখানে বারোটা লাগবে না, একটা ক্যামেরার শক্তি এত বেশি পুরো দেশকে তোলপাড় করতে পারে এইটা একটাই। আপনি দেখেন Azhari সাহেবকে কিন্তু আমাদের মতো হুজুরাই বলেছে কাফের। মনে আছে তোমাদের? একদম ওপেনলি কাফের বলছে যে তওবা না করলে সে মুসলমান আর হতেই পারবে না। ইভেন আমার এখনো মনে আছে, রাগ করবেন না আমার কথা, আমি আয়াতের ব্যাখ্যা দিয়ে মিলাচ্ছি কথাটা। Azhari সাহেবের লম্বা একটা ছবি ব্যানার করা হয়েছে, কেমনে বলি, বলতে কষ্ট লাগে, আপনি ইউটিউবে এখনো পাবেন। জুতা দিয়ে তার ব্যানারে জুতা পিটা করতেছে মানুষ, নাউজুবিল্লাহ তো পড়লেন না। আচ্ছা বলেন, তার হৃদয়ে যদি ইমানের শক্তি বা সাহস না থাকতো, সে কি আর ইসলাম প্রচার করতে পারতো? পারতো, পারতো। এই হচ্ছে বুকের সাহস। যদি, যদি আপনার বুকের সাহস থাকে, আল্লাহর জমিনে বাতিলদের সামনে মাথা উঁচু করে আপনি হক কথা বলতে পারবেন, ঠিক কিনা বলে?